দশম শ্রেণী প্রথম অধ্যায় আইডিয়াস অফ হিস্ট্রি, ইতিহাসের ধারণা। এই অধ্যায়ের কিছু শর্ট কোশ্চেন এবং তার উত্তর নিয়ে আজ আলোচনা করব। প্রথম অধ্যায়ের কিছু কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। এক, সমাচার চন্দ্রিকা পত্রিকাটি কে প্রকাশ করেন? সমাচার চন্দ্রিকা পত্রিকাটি প্রকাশ করেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। দুই, Who was the author of the Palanquin Bearers? Palanquin Bearers কবিতাটি কে লেখেন? এই কবিতাটি লেখেন সরোজিনী চট্টোপাধ্যায় বা সরোজিনী নাইডু। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে গোল্ডেন থ্রেশহোল্ড পোয়েট্রি কালেকশনের অন্তর্গত এটি। তাহলে সরোজিনী নাইডু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে গোল্ডেন থ্রেশহোল্ড পোয়েট্রি কালেকশনের মাধ্যমে এই কবিতাটি লিখেছিলেন। তিন, বঙ্গীয় নাট্যশালার ইতিহাস কে লেখেন? বঙ্গীয় নাট্যশালার ইতিহাস লেখেন ব্রজেন্দ্রনাথ চট্টোপাধ্যায়। মেঘে ঢাকা তারা ছায়াছবিটির পরিচালক কে ছিলেন? মেঘে ঢাকা তারা ছায়াছবিটির পরিচালক ছিলেন ঋত্বিক ঘটক। পাঁচ, রবি বর্মা কে ছিলেন? রবি বর্মা ছিলেন একজন চিত্রকর। ইকোলজিক্যাল ইম্পিরিয়ালিজম বইটির লেখক কে ছিলেন? Alfred Crosby, A L F R E D Alfred Crosby, C R O S Cross B Y Crosby. সাত, রাষ্ট্রপতি ভবন অথবা প্রেসিডেন্টস হাউস ইন ইন্ডিয়া এর প্রধান স্থপতি কে ছিলেন? রাষ্ট্রপতি ভবন বা President House of India President's House in India প্রধান স্থপতি ছিলেন Edwin Lutyens, E D W I N Edwin Lut L U T Lut Y E N S Lutyens. আট, লন্ডনের রয়্যাল ফটোগ্রাফিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? লন্ডনের রয়্যাল ফটোগ্রাফিক সোসাইটিটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। নয়, A History of Hindu Chemistry বইটি কে লেখেন? ডক্টর প্রফুল্লচন্দ্র রায়। দি অ্যানালস পত্রিকাটি কবে প্রকাশিত হয়? দি অ্যানালস পত্রিকাটি প্রকাশিত হয়েছিল উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। লুসিয়ান ফেভার এবং মার্ক ব্লক এই পত্রিকাটি প্রকাশ করেছিলেন। এগারো, ডক্টর নিহারঞ্জন রায় কোথা থেকে বাঙালির খাদ্যাভ্যাসের কথা জানতে পারেন? ডক্টর নিহার রঞ্জন রায় বাঙালির খাদ্যাভ্যাসের কথা জানতে পারেন চর্যাপদ নামক বইটি থেকে। নাট্যশাস্ত্র বইটি কে লেখেন? নাট্যশাস্ত্র বইটি লেখেন ভরতমুনি। এটি সংস্কৃত ভাষায় লেখা একটি বই, যেটি চারশো খ্রিস্টপূর্বাব্দে লেখা হয়েছিল। তিনি ছিলেন তামিলনাড়ুর একজন বিখ্যাত ঋষি এই ভরতমুনি।
তেরো, প্রাচীন ভারতের নৃত্যশাস্ত্রের ওপর রচিত দুটি গ্রন্থের নাম লেখো। প্রাচীন ভারতের নৃত্যশাস্ত্রের উপর রচিত দুটি গ্রন্থের নাম হল নাট্যশাস্ত্র এবং অভিন্ন দর্পণ। এ দুটি হল প্রাচীন ভারতের নাট্যশাস্ত্রের ওপর রচিত দুটি গ্রন্থ। বাংলার প্রথম থিয়েটারের নাম কি? বাংলার প্রথম থিয়েটারের নাম হচ্ছে হিন্দু থিয়েটার, যা আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে গড়ে ওঠে। ন্যাশনাল থিয়েটার কবে প্রতিষ্ঠিত হয়, কবে গড়ে ওঠে? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। স্টার থিয়েটার কবে গড়ে ওঠে? আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। প্রাচীন ভারতের নৃত্যশাস্ত্রের উপর রচিত দুটি গ্রন্থের নাম হল নাট্যশাস্ত্র এবং অভিন্ন দর্পণ। এই দুটি হচ্ছে সংস্কৃত ভাষায় লেখা, যেখানে ভারতীয় ক্লাসিক্যাল ডান্স সম্পর্কে অর্থাৎ ধ্রুপদী নৃত্য সম্পর্কে লেখা হয়েছিল।